মাটি খুঁড়তেই উঠে এলো আস্ত মানুষের একটা গোটা কঙ্কাল। ঘটনাকে ঘিরে সৃষ্টি হয় চাঞ্চল্য নদীয়ার রানাঘাট এলাকায়। বাড়ি তৈরি করার জন্য মাটি খুঁড়তে মাটির তলা থেকে উঠে আসে মানুষের কঙ্কাল। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে নদীয়ার রানাঘাট থানার অন্তর্গত হবিবপুর দয়ারপাড়ায়। জানা গিয়েছে, রাজমিস্ত্রিরা ঘর করার জন্য গর্ত খুঁড়ছিলেন, আর ঠিক তখনই গর্তের ভেতর থেকে উঠে আসে আস্ত একটি নরকঙ্কাল। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানাঘাট থানার পুলিশ। এরপর পুলিশ সেই কঙ্কাল উদ্ধার করে নিয়ে যায় রানাঘাট থানায়। তবে এলাকাবাসীর সূত্রে খবর, নদিয়ার পায়রাডাঙ্গা এলাকার এক বাসিন্দা এই জায়গায় বাড়ি বানাচ্ছিলেন। এরপর রাজমিস্ত্রিরা কঙ্কাল দেখতে পেয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং চিৎকার চেঁচামেচি শুরু করলে এলাকাবাসী এসে সেই কঙ্কাল দেখে রানাঘাট থানায় খবর দেয় এবং পুলিশ এসে কঙ্কালটি উদ্ধার করে। তবে এই কঙ্কাল কোথা থেকে এলো, কেনই বা এলো, তা নিয়ে এখন তদন্ত শুরু করেছে রানাঘাট থানার পুলিশ। ইতিমধ্যেই ওই জমির মালিককে থানায় ডাকা হয়েছে বলেও পুলিশ সূত্রে খবর। এই ঘটনাকে কোনোভাবেই হালকাভাবে নিচ্ছেন না পুলিশ প্রশাসন।
এখানে বাড়ি করতে গিয়ে ওই গর্ত খুঁজছিল, ওখানটায় ওই কঙ্কাল বেরিয়েছে। আমরা শুনলাম এই পাশে আমাদের ওই কারখানা আছে, এইখানে এই পাড়ায় পাশে এই যেখানে দাঁড়িয়ে আছি এখানে দোয়ারপাড়ায়।
দোয়ারপাড়ায়। আচ্ছা আচ্ছা।
এসে দেখলাম এখানে ওই মানুষের একটা ওই কঙ্কাল পুরো বডি বেরিয়েছে।
নদিয়ার রানাঘাট থেকে মাধব দেবনাথের রিপোর্ট, AajBangla news.